আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আমরা আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় পেশ করতে যাচ্ছি, আর তা হচ্ছে একান্ত প্রয়োজন ছাড়া ভিক্ষা করার বিধান। একান্ত প্রয়োজন ছাড়া ভিক্ষা করার বিধান শরীয়তে কি বলা হয়েছে? কারণ বর্তমান যুগে দেখা যায় যে অনেক মানুষ মসজিদে আল্লাহর বান্দাদের সামনে দাঁড়িয়ে একাধারে তাদের অভাব অভিযোগের বিস্তারিত বর্ণনা দিতে থাকে, আর অনেকে ব্যাপারে মিথ্যা কথা বলে আর তাদের পরিচয় তুলে ধরে, ভিক্ষা চায় এইভাবে। অনেকে আবার মন গড়া কিচ্ছা কাহিনী বলে ভিক্ষা করে। আবার কোনো কোনো ভিক্ষুক নিজ পরিবারের সদস্যদের বিভিন্ন মসজিদে জনসমাবেশে ভাগ করে দেয়, আর দিনের শেষে তারা সকলে একত্রিত হয়ে নিজেদের আয় কত হলো সেটা গণনা করে থাকে। এভাবেও দেশে দেখা যায় যে মানুষ ভিক্ষা করে এবং তারা এভাবে প্রচুর টাকা সংগ্রহ করে একত্রিত করে জমা করে নেয়। আবার অনেক সময় দেখা যায় যে সমাজে এমন কিছু লোক আছে যারা প্রকৃত পক্ষে অভাবী, যাদের সংযমী মনোভাব দেখে তাদের অবস্থা সম্পর্কে অজ্ঞ লোকেরা তাদেরকে ধনী বলে মনে করে। তারা চায় না, তো অভাবী, কিন্তু তারা সংযমী, মানুষের কাছে চায় না। এর কারণে ভালো মন্দ ভিক্ষুর মধ্যে পার্থক্য করা সম্ভব হয় না। সুতরাং যারা অনেক লোক আছে যারা সমাজে চায় না, অথচ তারা অভাবী, এদের কারণে ওই ভিক্ষুক ওই ভিক্ষুক যারা ভিক্ষা করে, যারা পেশা বানিয়ে নিয়েছে, তাদের কারণে এদেরকে মানুষ কিছু দেয় না। মানুষ মনে করে এরা সচ্ছলতা অবস্থায় চলাফেরা করছে, এদের কিছু লাগবে না, এরা মানুষ ধনী মনে করে এবং তারা কাকতি মিনতি করে মানুষের কাছে চাইতে লজ্জাবোধ করে, ফলে তারা মানুষের কাছে কিছু চায় না। এ কারণে তাদের অবস্থা সম্পর্কে সমাজের দায়িত্বশীলরা জানতে পারে না, ফলে তারা সমাজের মানুষের নিকট হতে কোনো সাহায্য সহযোগিতাও পায় না।
এমত অবস্থায় সমাজের ধনী, দানশীল ও বাইতুল মাল আদায়কারী বন্টনকারীদের উপর বিশেষ দায়িত্ব কর্তব্য হল হলো যে তারা যারা সংযমী মনোভাব সম্পূর্ণ অভাবী ব্যক্তিদের প্রতি বিশেষভাবে খেয়াল রাখে। এখন বিষয় হলো, যারা মানে টাকা পয়সা থাকা সত্ত্বেও মানুষের কাছে প্রয়োজন ছাড়া, প্রয়োজন নেই তারপরও চাচ্ছে, প্রয়োজন ছাড়াও চাচ্ছে, এদের অবস্থা শরীয়তে কি হবে? এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছে? আসলে আমরা এই মর্মে একটি হাদিস পেশ করি। আন সাহল ইবনুল হানজালিয়াতি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাআলা ওয়া ইনদাহু মা ইউগনিহি ফাইন্নামা ইস্তাকথিরু মিনান নার। ক্বালা an-Nufayli ওয়া হুয়া আহাদু রুওয়াতিহি ফি মাওদিন আখার ওয়া মাল গিনা আল্লাযী লা ইয়ানবাগি মা হুয়া আল-মাসআলাহ المسألة قال قدر ما يغذيه ويعشيه. وقال في موضع آخر أن يكون له شبع يوم أو ليلة ويوم. رواه أبو داود. সাহাল বিন হানজালিয়াহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আনহু বর্ণিত তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, অমুখাপেক্ষী থাকার মতো সম্পদের মালিক হয়েও যে ব্যক্তি মানুষের কাছে হাত পাতে সে মূলত বেশি আগুন চায়। অর্থাৎ যে ব্যক্তির নিকটে অভাব মোচনের মতো সামগ্রী আছে, তারপরেও সম্পদ বাড়ানোর জন্য সে ভিক্ষা করে বেড়াচ্ছে, তাহলে সে ব্যক্তি কি চাইল? সে ব্যক্তি নিজের জাহান্নামের আগুন বৃদ্ধি করল। এই হাদিসের এক বর্ণনাকারী নফাইলি অন্য এক স্থানে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল কি পরিমাণ সম্পদ থাকলে অন্য কারো কাছে কিছু চাওয়া সমীচীন সমীচীন হবে না। তখন তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকাল সন্ধ্যার পরিমাণ খাদ্য মজুদ থাকলে নুফাইলি অন্য এক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরাতে এভাবে বর্ণনা করেছেন যে তার কাছে একদিন অথবা একদিন এক রাতের পরিমাণ খাদ্য মজুদ থাকলে, অথবা বর্ণনাকারী সন্দেহ করেন যে তিনি শুধু একদিনের কথা বলেছেন। হাদিসটি আবু দাউদের, সুনান আবু দাউদের এক হাজার ছয়শো উনত্রিশ নম্বর হাদিস, ইবনে খুজাইমা হাদিস নম্বর দুই হাজার তিনশো একানব্বই, সহিহ তারগীব হাদিস নম্বর আটশো পাঁচ। এখানে আরেকটি হাদিস বলা যায় যে عن عبد الله بن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سأل وله ما يغنيه جاءت مسألته يوم القيامة خدوشا أو خموشا أو قدوحا في وجهه قيل يا رسول الله وما يغنيه قال خمسون درهما أو قيمتها من الذهب। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার স্বনির্ভর থাকার মতো সম্পদ থাকা সত্ত্বেও অন্যের কাছে কিছু চায়, অর্থাৎ নিজের উপর সম্পদ যা আছে এটা দিয়ে মানুষের চলতে পারবে, তার দিনকাল চলে, কিন্তু সে নিজের সম্পদ বৃদ্ধি করার জন্য মানুষের কাছে কিছু চায়, সে ব্যক্তি কিয়ামতের দিন আহত মুখমণ্ডল সহ হাজির হবে, অর্থাৎ তার চেহারাতে গোশত থাকবে না, শূন্য অবস্থায় উপস্থিত হবে। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, সচ্ছলতার সীমা কতটুকু? তিনি বলেন, পঞ্চাশ দিরহাম অথবা তার সমমূল্যের সোনা। এই হাদিসের ব্যাপারে অনেকেই অনেক মতামত দিয়েছেন, কেউ বলছেন সহিহ, কেউ বলছেন যায়ীফ। হাদিসটি হচ্ছে হাসান। আল্লামা নাসির আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসটিকে হাসান বলেছেন, সহিহ বলেছেন আর কি, তিনি হাদিসটিকে সহিহ বলেছেন, অনেকে হাসান বলেছেন, তবে এর সনদে কিছু দুর্বলতা আছে।
যেমন এই হাদিসটি তিরমিজির ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস, নাসাই দুই হাজার পাঁচশো বিরানব্বই, আবু দাউদ এক হাজার ছয়শো ছাব্বিশ, মুসনাদ আহমদে তিন হাজার ছয়শো ছেষট্টি, চার হাজার একশো পঁচানব্বই এবং আরও এসেছে ওই কিতাবে চার হাজার চারশো বিশ, দারমি এক হাজার ছয়শো চল্লিশ। আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। উক্ত হাদিসের রাবি হাকিম বিন জুবাইর সম্পর্কে ইমাম আহমদ আহমদ হাম্বল বলেন যে তিনি হাদিস বর্ণনায় দুর্বল ও ইতরার করেন। হাতিম আর রাজি বলেন যে তিনি হাদিস বর্ণনায় দুর্বল ও মুনকার। ইমাম নাসাই বলেন তিনি নির্ভরযোগ্য নয়। আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেন যে কোনো সমস্যা নেই। তাহযিবুল কামাল রাবি নম্বর এক হাজার চারশো বাউন্ন, সপ্তম খণ্ড একশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা। উক্ত হাদিসটি সহি, কিন্তু হাকিম ইবনু জুবাইরের কারণের কারণে সনদটা দুর্বল। হাদিসটির তিনশো বত্রিশটি শাহিদ হাদিসে রয়েছে, তার মধ্যে তেত্রিশটি জাল, উনচল্লিশটি দুর্বল, আটাত্তরটি উনপঞ্চাশটি অধিক দুর্বল, আটাত্তরটি দুর্বল, ছিয়াশিটি হাসান, ছিয়াশিটি সহি হাদিস পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হল বুখারী এক হাজার চারশো পঁচাত্তর, মুসলিম এক হাজার বিয়াল্লিশ, তিরমিজি ছয়শো পঞ্চাশ, আবু দাউদ হাজার ছয়শো ছাব্বিশ ইত্যাদি। সুতরাং এই হাদিস হাদিসের ব্যাপারে মুহাদ্দিসিন কেরামগণ দুর্বল বলেছেন অনেকে, তবে আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। সুতরাং এই আজকের আলোচনা থেকে বোঝা গেল যে যার কাছে মানে অভাব নেই, খাবার দাবার আছে, তার কাছে যা আছে সকাল সন্ধ্যার খাবার দাবার আছে, ওইটা নিয়ে সে চল চলতে পারবে। সুতরাং সে যেন মানুষের কাছে ভিক্ষা না চায়। যারা একান্তই অভাবী, যাদের কাছে সকাল সন্ধ্যার খাবারও নেই, তারা মানুষের কাছে ভিক্ষা চাইতে, অভাব মুক্ত হলে আবার চাইবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে অভাব মুক্ত করুন, আমাদের সকলকে উপযুক্ত আয় আহার আহারের ব্যবস্থা করেন। আল্লাহ আমাদের সকলকে অভাব মুক্ত জীবনযাপন দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।